নমস্কার দিদিরা, বান্ধবীরা, আজকে আমি এই বাঁধাকপিটা রান্না করে দেখাবো। এই রেসিপির নাম তো আমি জানি না, ইউটিউবে সার্চ করে দেখলাম এই রেসিপির নাম নাকি বাঁধাকপি মহারানী। তো অনেক কিছু সামগ্রী লাগে, পেস্তা বাদাম, কাজু বাদাম এগুলো লাগে। তাই আমার কাছে তো এগুলো নাই, আমি আমার মতো রান্না করব। এখানে বাদাম, এটা পুরোনোর জন্য, আর এটা মটর আর আদা, সম্পূর্ণ নিরামিষ বানাবো। এখন আমি বাঁধাকপিটা কাটতে নেই আপনাদের সাথে গল্প করতে করতে, আর কিছুটা মনের কথাও শেয়ার করব। খালি খোলাই বাদামটা ভাজিয়ে নিব। মহারাজে মহাপ্রভু ভোগ রান্না করছে, দেখছি খুব সুন্দর লাগছে দেখতে। কীরকম হবে খাইতে আমি জানি না, রান্না করে দেখব। বাঁধাকপিটা কাটতে কাটতে আমি গল্প করি। আমি জানি আপনারা আমার ভিডিও দেখা পছন্দ করেন না, বিভিন্ন ভাষায় কথা বলি, কেউ বুঝে কেউ বুঝে না। কী করবো, ফকিরা জীবন। সারাদিনে এক দেড়শো টাকার পান একটা স্ট্যান্ড কিনতে পারতাছি না। মাঝখানটা ভাইরা কাইটটা নিতেছি। আমি প্রত্যেকের ভিডিওতে যাইয়া লাইক শেয়ার কমেন্ট করি এবং সাবস্ক্রাইবও করি ইউটিউবে। মানুষরে একটু লাইক শেয়ার কমেন্ট করলে একটু খুশি পাইলে অসুবিধাটা কোথায়? আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমার ভিডিও মানুষে দেখে না, পছন্দ করে না। কারণটা হইছে এডিটিং করতে পারি না, কথা বলতে পারি না, লিখতে পারি না, রান্নার নাকি থাম্বনেল বসাই সেটাও পারি না। কাটা হয়ে গেছে। আমি বিভিন্ন জাতির রান্না ভিডিও দেখে থাকি। ওখান দেখি বাংলাদেশের আপুদের ভাষা বাইর হইতাছে মুখে দিয়া, একটু পরে দেখবা চেঞ্জ হয়ে গেছে গিয়া। আমার বাদাম ভাজা হয়ে গেছে গিয়া, এই শুকলাটা ছাড়াইয়া নিমু, এটাও খালি খোলাই ভাইজা নিমু। বহুত কিছু শিখতে আছে, আপনারা উৎসাহ দিলে আর কি এটা মনটা ভালো লাগে। আমার মটর ভাজা হয়ে গেছে গিয়া। সবে সবের ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, একটু খুশি দিবেন, আর তো কিচ্ছু না। এখন আমি এই সুতা দিয়ে টাইট করে বাইন্দালো এটা যাতে খুলে না, তারপরে ভাপে দিমু। এখন আমি আমার আসলি ভাষাতে যাই, বহুত কষ্ট হয়, আচ্ছি যাচ্ছি খাইছি ভাষা বলতে। বাঁধাকপি গোটেই মই সূতা দি মেৰাই কেনে বান্ধি ল'লোঁ। আপোনালোকে সকলোকে অনুৰোধ, স্কিপ নকৰাকৈ ভিডিঅ'টো চাই যাব। ইয়াতে মই নিমখ দিম, হালধি দিম। এতিয়া মই ইয়াতে এইটো বইল কৰিম।
বইল কৰোঁতে হওঁতে হওঁতে মই মছলাখিনি ৰেডি কৰি ল'ম। একসাথে আমি মশলাগুলো বেটে নিই। কাঁচা লঙ্কা, আদা, মটর, টমেটো, বাদাম, অল্প পানি দিয়ে পেস্টটা করুন। মশলা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। আলু একটা দিয়ে ভুলে গেছিলাম, সাথে বয়েল করে নেই। বাঁধাকপি ভাপানো হয়ে গেছে, এখন জলটা সব ঝরাইয়া নিমু। বাঁধাকপির সম্পূর্ণ জলটা ঝইরা গেছে, আমি এটা ফ্রাই কইরা লমু। এইভাবে সম্পূর্ণ বাঁধাকপিটা আমি ফ্রাই কইরা নিমু। ফকিরনির ঘরে ফকিরনি পান খায়া পয়সা শেষ কইরা দেই। এতিয়ালৈকে মই এটা মাইক আর স্ট্যান্ড কিনিব পৰা নাই, ক'ত বা পাই সেইটোতো নাজানো। নিমখ, হালধি, শুকান জলকীয়াৰ গুড়া, জিৰা একেলগতে আর মছলাৰ পানী অকণমান দি কেনে ভালকৈ আলু। আশা কৰিছোঁ আপোনালোকে স্কিপ নকৰাকৈ ভিডিঅ'টো সম্পূৰ্ণ চাব, আপোনালোকেও এনেকা বনাই খাব। ময়ো প্ৰথমবাৰ বনাই আছোঁ। আধা চামুচ মই চেনি দিম। হৈ গ'ল, হৈ গ'ল মছলা। এতিয়া মই ইয়াতে পানী দিম আৰু অকণমান দিম। বান্ধাকবিটো ইয়াতে সাঁতুৰিব। এতিয়া মই এই এটা এটাকে বান্ধাকবিটো দি দিম, সূতাটো পিছত কাটিম। वाह, देखने में बहुत खूबसूरत हुआ है। आशा करती हूँ आप सभी को अच्छे लगेगी। बंधा को पत्ता गोभी का रेसिपी महारानी इसका नाम। এতিয়া মই অকণমান গৰম মছলা দিম। ধনিয়া পাত নাই, সূতাগিলা এটা কাটিছোঁ, ধুনীয়াকৈ টানি দিছোঁ, এটা এটা চব সূতা ওলাই আহিছে। হৈ গ'ল মোৰ। আপোনালোকে ইউটিউবত চালে নিশ্চয় ছাবস্ক্ৰাইব কৰিব। ফেচবুক পেজত বিনাৰ পাকঘৰ, বিনা মল্লিক। ইমান ধুনীয়া হৈছে চাওক। Thank you.